জাহাজ ভিড়বে মদিনায়। আল্লাহর ওলি বলতে না শোনো মুজাহিদ ভাই, গভীর রাতে উঠে নামাজ পড়ো সবাই, গভীর রাতে উঠে নামাজ পড়ো সবাই। চরমোনাইর পীর রেজাউল করিম চরমোনাই, বিশ্ব মাঝে দিনের দাওয়াত জেনেছো সবাই। মাওলার আশে যায় রে ছুটে চরমোনাই, গঙ্গুহি তরিকা জাহাজ ভিড়বে মদিনায়। পাঁচশো নৌকা লইয়া সাঁতার কাটো ভাই, সকাল সন্ধ্যা জিকির করবেন আপনারা সবাই। নামাজ রোজা পর্দা করবেন মাসাচি যুবক সবাই। মাওলার আশেক যায় রে ছুটে চরমোনাই, মাফ করে দান ওগো আল্লাহ, আমরা ক্ষমা চাই। মাফ করে দান ওগো আল্লাহ, আমরা ক্ষমা চাই। আগামী চরমোনাইয়ের মাহফিল 19, 20, 21শে ফেব্রুয়ারি আপনাদের দাওয়াত। আগামীকাল 17ই জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব কনভেনশন, আপনাদের দাওয়াত। টঙ্গীর ইজতেমা 31, 1 ও 2 ফেব্রুয়ারি ইনশাআল্লাহ সকলে যাব ভাই। দ্বিধাদ্বন্দ্ব করতে নাই, সুখের ঘরে ব্যারাম লাগাতে নাই, কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক, আসতে বলুন আমিন। কাফেলা বন্দী হয়ে টঙ্গীর ইজতেমায় যাব, কথা কন না কেন? কাফেলা বন্দী হয়ে উজানির মাঠে যাব, কাফেলা বন্দী হয়ে চরমোনাইয়ের মাঠে যাব। আল্লাহ আমাদের সকলকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। শুকরিয়া। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাবা, আপনাদের যদি কারো ভালো লাগে কোরআন শিখতে, আমি রমজানে হেমায়েত করে থাকি। মাহফিল শেষ হলে ইনশাল্লাহ সেখানে কোরআন শরীফ পড়াই। আপনারা যারা দাড়ি ছাটা দাড়ি কাটা নামাজ পড়েন না, যেই দলের হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, আমার কাছে কোনো দল নাই। আমার সাথে একটাই দল, কোরআনের দল, মদিনার দল, আল্লাহর গোলাম হয়ে কবরে যেতে চাই। কথা কন না কেন? আপনাদের প্রত্যেকের দাওয়াত ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে ওই বইতে নাম্বার আছে। আর যদি কারো বিবির গর্ভে আল্লাহ বাচ্চা দেয় কিন্তু হয় না, এরকম যদি কারো ঝামেলা থাকে, অনেক বছর হয়েছে বিবাহ করছেন বাচ্চা হয় না, ওই নাম্বারে যোগাযোগ করবেন। পহেলা রমজান ইনশাল্লাহ তদবির আপনার এলাকায় পাঠিয়ে দেওয়া হবে। আপনি খুশি আমার মাদ্রাসায় যদি কিছু দিতে চান দিয়ে, কোনো টাকা দিতে হবে না, এটা ফ্রি। বলে হুজুর রমজানে পড়বো, আমি চাই তবলিগওয়ালাদের মতো ফ্রি পড়াইতে। আপনারা কাফেলা বন্দি হয়ে উজানির মতো পড়বেন, নিজেরা রানবেন, নিজেরা খাইবেন, আমি খালি পড়াবো, কথা কয় না। আর যদি চ্যানেল ভালো লাগে, কোরআন শিক্ষা 21 চ্যানেল আছে, আপনার মোবাইলে আপনি ঘরে বসে দেখতে পারবেন, 58টা পর্ব আছে। বইতে না পারলে মোবাইলে, আবার মোবাইলে পড়া শুরু করবেন, বইতে দেখা শুরু করবেন, কথা কয় না কেন? 20-21 দিন দেখেন, 10 মিনিট 15 মিনিট করে, বেশি না, 1 ঘন্টা 2 ঘন্টা না, এক একটা পর্ব 10-15 মিনিট। ভালো লাগলে পড়েন। আর যদি সেখানে যাইতে না মনে চায়, এমন আছে কি সাহেব, আছে না নাই? এলাকায় ইমামরা আছে না নাই? তাদের কাছে পায়ে হাত দিয়ে বলে গেলাম, বাবা আমার এই হাত ধরার কারণে যদি আপনি কোরআন পড়তে পারেন, এই উসিলে যদি আমি জান্নাত পাই, কথা কন না কেন? শুক্রিয়া, আমার জন্য দোয়া করবেন। যদি কারো ভালো লাগে আমার মাদ্রাসায় এক মুষ্টি বালির টাকা দেবে, মোনাজাত শেষে হাতের ভিতরে দেবে, কারো কাছে জোর জবরদস্তি নাই। আছে কি ভাই কোনো কথা আছে? মোনাজাত দিব? সব বয়স্ক ছাত্র, জোরে কান আলহামদুলিল্লাহ। আর যত আলেম আছেন এলাকার ভিতরে, যদি কোনো গার্মেন্টসের মালিক থাকেন যে হুজুর আমি 20টা কেতাব আমাদের মসজিদে দিয়ে দেবো, লাগলে নিয়ে 10টা কেতাব নিয়ে নেব, আপনি আপনার এলাকায় নিয়ে মসজিদে দিয়ে দিয়ে ইনশাল্লাহ সওয়াব হবে। অনেকে কিন্তু লজ্জায় নেয় না, আমার দেহনি বন্ধু, কথা কান না। আপনি আপনার গার্মেন্টসে দিবেন, 10টা বন্ধুরে নিয়ে দিয়েন 10টা কেতাব, এটা আমার মাদ্রাসার ফায়দা হবে, দিনেরও ফায়দা হবে, আপনারও সওয়াব হবে। কথা কান না কেন? শুকরিয়া। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও দয়ার মাবুদ গো, দুই এক ফোঁটা নাপাক পানি দিয়া বনিয়া তুম বানাইলে, কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার নিয়ে যাবেন আন্ধার কবরি। কিসের জন্য আইলাম মাওলা এই স্বাদের মজার দুনিয়াতে রে আল্লাহ, এত মায়া লাগাইয়া এত সুন্দর দেহ আপনি বানাইয়া আবার 3.5 রাতে কবরের যাত্রী বানায় দিবেন মাওলা। আয় আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। কত জায়গায় কবর ভাঙ্গার পরে লাশ জীবিত পাওয়া যায়, কত জায়গায় কবর 10 বছর 20 বছর 30 বছর পরেও 40 বছর পরেও কবরের ভিতরে লাশ যেমন রেখেছিলাম তেমনই পাওয়া যায়। আমি গুনাহগারের আমল নাই, ইলম নাই, কোন দিনের নামাজ কোন দিনের চোখের পানি কবুল হবে জানি না আল্লাহ। আপনি আমাদের জীবনের কোন একদিনের সেজদা আপনি মালিক কবুল করিয়া নেন, কোন একদিনের জবানের তেলাওয়াত কবুল করিয়া নেন, কোন একদিনের রোজা আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এই মাদ্রাসার আশিকি সাহেব হুজুরের হাজী আব্দুস সত্তার বাইতুস সুন্নাহ মাদ্রাসা, জামিয়া ওজিফা খাতুন বাইতুস সুন্নাহ মহিলা মাদ্রাসা, ছাত্র ওস্তাদ ছাত্রী শিক্ষক শিক্ষিকা কমিটি এলাকার জনগণ সবাইকে মাওলা এই মাদ্রাসার জন্য কবুল করে না। আশিকি সাহেব এই মাদ্রাসার গেটের দারোয়ান, পাহারাদারি করে ছাত্র ছাত্রী এলাকার মানুষদের মন রক্ষা করে আল্লাহ। আশিকি ভাইয়ের মনের ন্যাক আশা পুরায় দান। এই গার্মেন্টস ফ্যাক্টরি এলাকার জনগণ শ্রমিকদের আল্লাহ মনের আশা পুরায় দেন, কাউকে মাহরুম করিয়েন না মালিক।
যার যে মনে ব্যথা আছে আল্লাহ কষ্ট দূর করিয়া দেন। আশিকি সাহেবকে আল্লাহ আপনি একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ অনেক কষ্ট করেছে এই যুবকদেরকে নিয়ে, বয়স্ক ছাত্রদেরকে নিয়ে, এলাকার মা চাচি যুবক শ্রমিক সবাই দান করছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মুরব্বী সভাপতি সহ সভাপতি এরাও আমার হাতে দান করছে, না একা হাত দিয়া দাও। মাদ্রাসার জায়গা দরকার, ব্যবস্থা করিয়া দাও। ও বাজারেরা যারা রমজান মাসে হজের মাসে দুনিয়ার থেকে বিদায় নিতে চান, এইবার জবান খুলিয়া জীবনের শেষ মনে করিয়া আমার আল্লাহকে একটা জোরে আল্লাহ কইয়া ডাক দেয়। আমার মায়ার মালিক, সবাই তো বিদায় নিয়ে যাবে, আমি কি নিয়ে তোমার কবরে যাব? কোন দিনের দান, কোন দিনের সেজদা, কোন দিনের রোজা, কোন দিনের তওয়াফ, কোন দিনের দুরূদ, কোন গোলামদের সাথে চোখের পানি যদি কবুল হয়, ওই দিনের ডাকের উসিলায় আমি গুনাহগারের আল্লাহ মাফ করিয়া দাও। এত কষ্ট করিয়া আসলাম মালিক, যার চোখের পানি কবুল হয় বান্দার উসিলায় কবুল করে নাও। আমার মা চাচিদের মনের আশাও পূরণ করিয়া দাও। যাদের মা বাবা নাই, আবারও বলি, অন্তরের দুঃখ জ্বালা আল্লাহ দূর করিয়া দাও। যারা চোখের পানি ফেলায় কাঁদছে মালিক, প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করিয়ে দাও। আল্লাহ আমার মাদ্রাসার জন্য যা প্রয়োজন, আমি মাদ্রাসার গেটের দারোয়ান। আল্লাহ বয়স্ক কোরআন শিক্ষা ছাত্র পড়তে যায়, অনেক আলেমরাও ট্রেনিং এর জন্য যায়, অনেক শিক্ষিকা, অনেক হাফেজা আলেমা, অনেক কারিয়া মেয়েরাও পড়তে যায়। আল্লাহ তুমি কবুল করিয়ে নাও। চরমোনাই টুঙ্গির ময়দান, উজেনির ময়দান, বাংলাদেশের সারসিনার ময়দান, নেসারাবাদের ময়দান, কেওড়াবুনিয়ার ময়দান, যত অলি আল্লাহদের দরবার আছে সব মার্কাজগুলো দিনের হেদায়েতের জন্য কবুল করো। আজকের এই ময়দানে আবারও বলি মালিক, যাদের নেককার সন্তান নাই নেককার সন্তান দিয়ে দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আবারও পড়েন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ যাদের সন্তান নাই নেককার সন্তান দেন।
যাদের সন্তান দিয়েছেন আল্লাহ তাদেরকে দিনের পথে চালান। মা বাবার জন্য দোয়া করেন আর পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবারা যারা বেঁচে আছেন এক হাত দিয়ে দেন, যারা কবরে আছে আল্লাহ মাফ করিয়া দেন। আমাদের ওস্তাদ যারা বসুন্ধরা যাত্রা বাড়ি আল্লাহ চরম যত জায়গার ওস্তাদের কাছে পড়ছি, যারা বিদায় নিয়ে কবরে গেছে আল্লাহ তাদেরকে মাফ করিয়ে দেয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামুন আলাল মুরসালিন। আল্লাহ তিন চারটা ছেলে পাগড়ি নিয়েছে, ওদেরকে কোরআনের খাদিম হিসেবে কবুল করে নাও। বাংলার জমিনের সব আলেমদেরকে এখন এক হওয়ার তৌফিক দাও। ইসলামী হুকুমত কায়েমের জন্য যা দরকার বাস্তবায়ন করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি দেখা করেন ডান থেকে বামে যাবেন। আর একটা কেতাব লাগলে বাজান, আমার ড্রাইভার রাকিব সাহেবের থেকে একটা কেতাব নিয়ে। একটা মোবাইল পাওয়া গেছে।
এই রোমান ডাক দে।
বন্ধ নাই, খুলতাম।
বলে বলে মাইক।
তো টাইট করছি।
রাইমারের এদিকে। আসসালামু আলাইকুম। আজকের মতো মাহফিল এই জায়গায় শেষ। আগামীকাল ইনশাল্লাহ আবার লাইভে আসবো, সবাই সাথে থাকবেন। হুজুর চলে যাচ্ছে, আজকের মতো এই জায়গায় শেষ মাহফিল। লাইভ লাইভ একটা লোক যায় না, 37 জন হয়ে গেছে।
ওনা তোমার গাড়ি এটা কালার
বক্তারা
কালার রাস্তা গাড়ি হইবেন না।
আর এই লাগে মুখ ঘুরে না, মুখ খুলে না, এই যে কইতাছে মুখ আর খুলে না।
আমার একটা খাইছিলাম কিছু সাদা খাইছিলাম না। আপনি এক ঘন্টা আগে আইসেন, পরে এনে কি লিখে এনে আইসেন না? আমি আপনার ফোন দিছি একবার, কথা বুঝাবো।
গেট আর আমি দিছি ফোন, এটা কই বাইরে গিয়ে একটু কথা কই ক্লিয়ার ভাবে।